ঘুমানোর আগে বিছানার মধ্যে বসে এই ছোট দোয়াটি শুধুমাত্র একচল্লিশ বার যদি পাঠ করতে পারেন, কপাল খুলে যাবে, ভাগ্যটা পরিবর্তন হয়ে যাবে, টাকা পয়সা ধন সম্পদের অভাব হবে না। আল্লাহ রব্বুল আলামিন আপনাদের জন্যে বিশেষ খাজানা থেকে রিজিক পাঠাবে যদি আপনারা ঘুমানোর আগে বিছানার মধ্যে বসে এই ছোট দোয়াটি পাঠ করতে পারেন। আমি দোয়াটি সুন্দর করে শব্দে শব্দে বলে দেব, আপনি একবার শুনলেই দোয়াটি মুখস্থ করতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে অবশ্যই আপনারা যারা অভাব অনটনের মধ্যে আছেন, যারা ঋণগ্রস্ত আছেন, যারা রিজিকে বরকত পান না, অবশ্যই এ দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ। আমি যেভাবে বলে দেব একদম সহজ নিয়মে আপনি ঘুমানোর আগে রাতে বিছানার মধ্যে বসেই এই আমলটি করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আপনারা অনেকে অভাব অনটনের মধ্যে আছেন, অনেকে ঋণগ্রস্ত আছেন, অনেকে রিজিকের মধ্যে বরকত হয় না, কেন যেন ভাগ্যটা পরিবর্তনই হয় না। আপনাদেরকে বলবো, ভাগ্যটা পরিবর্তন হয় না। অনেকে আবার দোষ দেয় ভাগ্যের উপরে, আমার তকদিরও নাই, আমার ভাগ্যের মধ্যে নাই, লাভ নাই, চেষ্টা করে। ও মহিলা, মা ও বোনেরা, ভাই বোনেরা, আপনার ভাগ্যর মধ্যে যদিও না থাকে, তকদিরের মধ্যে যদিও না থাকে টাকা পয়সা, ধন সম্পদ, সুখ শান্তি, আল্লাহর নবীজি বলেছেন তোমাদের তকদিরকে, ভাগ্যকে তোমরা ইচ্ছা করলে পরিবর্তন করতে পারো। কিসের মাধ্যমে? আমল করে তোমরা যখন দোয়া করবা, ওই দোয়ার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের ভাগ্যটাকে পর্যন্ত পরিবর্তন করে দিবে। আল্লাহু আকবার। দুনিয়ার মধ্যে যতক্ষণ আছেন ততক্ষণ টাকা পয়সার প্রয়োজন আছে, ততক্ষণ ধন সম্পদের প্রয়োজন আছে। একেবারে দুনিয়াদারি ছেড়ে দিলে চলবে না, থাকতে হবে, বাঁচতে হবে, এই দুনিয়ার মধ্যে থেকেই আল্লাহর ইবাদত করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যেও বলেছেন, তোমরা দুনিয়ার তালাশ করো, আখেরাতেরও তালাশ করো। মানে তোমরা দুনিয়ার মধ্যে থেকে শুধু আখেরাত আখেরাত করলা, নামাজ রোজা করলা, কিন্তু দুনিয়ার প্রতি কোনো চেষ্টা করলা না, তাহলে তুমি কোত্থেকে খাবে? এই জন্যে দুনিয়াও করতে হবে, আখেরাতের সামানাও গুছাতে হবে। এটাই হচ্ছে নিশ্চিত, এটাই শিওর। আল্লাহ রসুল বলেছেন, তিনিও দুনিয়ার মধ্যে সংসার করেছিলেন, তিনারও ছেলে মেয়ে ছিল, তিনিও কষ্ট করেছেন, নিজের হাতে উপার্জন করে প্রত্যেকটা নবী এবং রসুল খেয়েছিলেন। আল্লাহু আকবার।
প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আপনাদেরকে বলবো, মহিলা মা বোনদেরকে বলবো, আপনারা এই আমলটি করলে আপনার স্বামীর ইনকামের মধ্যে আল্লাহ বরকত দিবে, ছেলে মেয়ের ইনকামের মধ্যে আল্লাহ বরকত দিবে, সবার রিজিকের মধ্যে আল্লাহ প্রচুর বরকত দিবে, অভাব অনটনগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন ঘর থেকে বের করে দিবে। চলুন তাহলে আমি এক্ষুনি বলছি আমলটি কিভাবে করবেন। রাতে ঘুমানোর পূর্বে বিছানার মধ্যে বসে আপনি আমলটি করবেন। তার পূর্বে আপনি অবশ্যই এশারের নামাজটা সুন্দর করে আদায় করে নিবেন। নবীজি বলেছেন, যে ব্যক্তি এশারের নামাজটা সঠিক সময়ে আদায় করে নিল, সে অর্ধরাত পর্যন্ত তাহাজ্জুদের নামাজ পড়লে দাঁড়িয়ে দাঁড়িয়ে, কিংবা অর্ধরাত পর্যন্ত জিকির করলে, কোরআন তেলাওয়াত করলে যেমন সওয়াব হতো, এশারের নামাজটা পড়ার কারণে আল্লাহ তাআলা অর্ধরাত পর্যন্ত ইবাদতের সওয়াব তার আমলনামার মধ্যে লিখে দিল। আল্লাহু আকবার। এই জন্যে আপনি এশারের নামাজটা পড়বেন এবং যখন ঘুমাতে যাবেন তার পূর্বে আপনি আমলটি করবেন। আমলটি করার জন্য সুন্দর করে আপনি ওযু করবেন, ওযুটা সুন্দর করে করবেন নবীজির সুন্নত তরিকা মতো। মনে রাখবেন, রাতে ঘুমানোর পূর্বে ওযু করলে নবীজি বলেছেন সারা রাত পর্যন্ত একজন ফেরেশতা আপনাকে পাহারা দিবে এবং সারা রাত পর্যন্ত ফেরেশতা আল্লাহর কাছে আপনার জন্য দোয়া করতেই থাকবে। যদি পারেন প্রতি রাত্রে ওযু করে ঘুমাতে চেষ্টা করবেন, না পারলে সমস্যা নেই। তবে এই আমলটি করতে হলে সুন্দর করে ওযু করবেন। ওযুর শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন, তারপর ওযুটা সুন্দর করে করে ওযুর শেষে কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। নবীজি বলেছেন কালেমায়ে শাহাদাত পাঠ করলে ওযুর পরে আল্লাহ আট জান্নাতের দরজা আপনার জন্য খুলে দিবে। আপনি যেই কোনো জান্নাতের দরজা দিয়ে যেই কোনো জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারেন, আল্লাহ সে সুযোগ, আল্লাহ সেই আপনাকে মহান সুযোগ করে দিবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে আপনি ওযুটা সুন্দর করে করার পর কালিমায়ে শাহাদাত রে ভাবে পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি কালেমায়ে শাহাদাতটা পাঠ করবেন। তারপরে আপনি যেই জায়গাতে ঘুমাবেন সেই ঘুমানোর জায়গায় বিছানার মধ্যে বসেই আপনাকে আমলটি করতে হবে। যদি বিছানাটা আপনার অপবিত্র থাকে, না পাক থাকে, তাহলে সেই বিছানার মধ্যে আপনি পবিত্র একটি জায়নামাজ, যেই জায়নামাজ দিয়ে আপনি নামাজ পড়েন, মুসল্লা যেটাই বলেন, কিংবা পবিত্র একটি কাপড় আপনি বিছাবেন। আপনার বিছানাটার উপরে পবিত্র একটি কাপড় অথবা জায়নামাজ বা যেটাই হোক, আপনি পবিত্র একটি কাপড় বিছাইলেই আপনার সেখানে বসে আপনি আমল করতে পারবেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, আপনার বিছানার উপরে চাদরের উপরে যদি চাদরটা নাপাক হয় তাহলে এর উপরে যে কোনো একটা কাপড় বিছিয়ে আপনি আমলটি করতে পারবেন। তাহলে বিছানার মধ্যে বসে আপনি সর্বপ্রথম জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য এক নম্বরে আপনি তিনবার ইস্তিগফার পাঠ করবেন। যদি তিনবার ইস্তিগফার পাঠ করতে পারেন, যখন আপনি ঘুমাবেন, ঘুম থেকে যখন আপনি ঘুম থেকে জাগ্রত হবেন, তখন আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন নিষ্পাপ বানিয়ে ঘুম থেকে ওঠাবে। তাহলে সর্বপ্রথম এক নম্বরে তিনবার ইস্তিগফার পাঠ করবেন। এভাবে পাঠ করবেন ইস্তিগফার তিনবার। আপনি প্রথমে বলবেন, আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলোকে তুমি ক্ষমা করে দাও, গুনাহ করেছি, ভুল করেছি, এটা বলে আপনি প্রথমে এক নম্বরে তিনবার ইস্তিগফার পাঠ করবেন এভাবে, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তিনবার ইস্তিগফার পাঠ করবেন এক নম্বরে। দুই নম্বরে আপনি নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন এভাবে, দুরূদে ইব্রাহিম, নামাজের দুরূদরা আমার সঙ্গে একটি বার পাঠ করুন, এভাবে পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে আপনি তিনবার দুরুদ ইব্রাহিম নামাজের দুরুদরা পাঠ করবেন। তিন নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের এই দুইটি সুন্দর নাম, এটাই দোয়ার কথা বলেছি, দুইটি নাম একচল্লিশ বার পর্যন্ত পাঠ করবেন। দুইটি নাম আমার সঙ্গে সঙ্গে পড়ুন, ইয়া তাওয়াবু এক নাম্বার নাম, আর ইয়া রাজ্জাকু দুই নাম্বার নাম। এই দুইটা নাম একচল্লিশ বার পাঠ করবেন এভাবে, ইয়া তাওয়াবু ইয়া রাজ্জাকু, আস্তে আস্তে সুন্দর করে, ইয়া তাওয়াবু ইয়া রাজ্জাকু ইয়া তাওয়াবু ইয়া রাজ্জাকু ইয়া তাওয়াবু ইয়া রাজ্জাকু। এভাবে আপনি একচল্লিশ বার গনে গনে পাঠ করবেন, তাসবিহ হাতের মধ্যে নিয়ে নিয়ে, যাতে কম বেশি না হয়। যদি তাসবিহ হাতের মধ্যে না থাকে তাহলে হাতের করের মধ্যে, আঙ্গুলের করের মধ্যে গনে গনে আপনি পড়তে পারেন। আপনি সুন্দর করে পড়বেন, কম যাতে না হয়, বেশি যাতে না হয়, পুরাপুরি একচল্লিশ বার পর্যন্ত পাঠ করতে হবে। আমি আবারও পাঠ করছি, আমার সঙ্গে সঙ্গে আপনারা পড়ুন, ইয়া তাওয়াবু ইয়া রাজ্জাকু ইয়া তাওয়াবু ইয়া রাজ্জাকু ইয়া তাওয়াবু ইয়া রাজ্জাকু ইয়া তাওয়াবু ইয়া রাজ্জাকু। এভাবে আপনি একচল্লিশ বার গনে গনে পাঠ করবেন। তারপরে সর্বশেষ চার নম্বরে আপনি আবারও তিনবার দুরুদে ইব্রাহিম নামাজের দুরুদরা পাঠ করবেন। তারপরে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মোনাজাত করবেন এভাবে, আল্লাহুম্মা আমিন। তারপর আল্লাহর এই নামটা তিনবার ধরে ডাক দিবেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এভাবে আপনি পাঠ করবেন তিনবার, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম মুনাজাত তিনবার পাঠ করার পরে আল্লাহর কাছে আপনি বলবেন, ও আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, আর কখনো গুনাহ করব না, তুমি গুনাহগুলো ক্ষমা করে দাও। তারপরে আল্লাহর কাছে আপনি রিজিক চাইবেন, ধন সম্পদ চাইবেন, অভাব অনটন দূর হওয়ার জন্য দোয়া করবেন আল্লাহর কাছে। প্রাণ খুলে দোয়া করবেন যে আল্লাহ অভাবের মধ্যে আছে, আল্লাহ অভাব অনটন দূর হয় না, রিজিকে বরকত হয় না, ঋণগ্রস্ত আছি, যে যেই কোনো সমস্যার মধ্যে আছেন আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ এই আমলের উসিলায় তুমি অভাব অনটনগুলোকে দূর করে দাও। আল্লাহর কাছে আপনি বলবেন, বলার পর সব কিছু বলবেন, সবার জন্য দোয়া করবেন, নিজের জন্য দোয়া করবেন। মা বাবা দাদা দাদি নানা নানি যারা অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে তাদের জন্য আপনি দোয়া করবেন। সবার জন্য দোয়া করার পর বলবেন আল্লাহ নবীজির উসিলায় এই দোয়াকে কবুল ও মঞ্জুর করে নাও, আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, আশা করি খুব সুন্দর করে আপনারা এই আমলটি শিখতে পেরেছেন। অবশ্যই এই আমলটি আপনি আজকে করবেন। এখন অনেকে বলতে পারেন হুজুর আমরা এই আমলটি কতদিন করব? তিন দিন করতে পারলে ভালো, যদি না পারেন একদিন হলেও এই শক্তিশালী পাওয়ারফুল আমলটি করবেন ইনশাআল্লাহ। চতুর্দিক থেকে রিজিক আসা শুরু হয়ে যাবে এই আমলটি যদি আপনি বিশ্বাসের সহিত করতে পারেন। আমি আবারও সুন্দর করে সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি আমলটি কিভাবে করবেন। আপনি রাতে ঘুমানোর আগে সুন্দর করে ওযু করে পরিপাটি হয়ে আপনি আপনার বিছানার মধ্যে বসে যাবেন। বিছানাটা যদি অপবিত্র হয়, ময়লা হয়, অপবিত্র হয়, তাহলে নাপাকি হয়, তাহলে শুকনা যদি হয় বিছানাটা অন্য একটা কাপড়ের উপরে বিছিয়ে আপনি বসতে পারেন, অথবা জায়নামাজ বিছিয়ে বসে আপনি আমলটি করতে পারেন। আমলটি করতে হলে এক নম্বরে আপনার তিনবার ইস্তিগফার আপনাকে পাঠ করতে হবে, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। দুই নম্বরে আপনি তিনবার দুরুদ ইব্রাহিম নামাজের দুরুদ শরীফটা পাঠ করবেন। তিন নম্বরে আপনি আল্লাহর দুইটি নাম শুধুমাত্র একচল্লিশ বার পাঠ করবেন, একচল্লিশ বার। কোন দুইটা নাম একচল্লিশ বার গুনে গুনে পাঠ করবেন, কম বেশি যাতে না হয়, একচল্লিশ বার পরিপূর্ণভাবে এই নামটা ইয়া তাওয়াবু ইয়া রাজ্জাকু ইয়া তাওয়াবু ইয়া রাজ্জাকু, এভাবে আপনি একচল্লিশ বার গুনে গুনে পাঠ করবেন। চার নাম্বারে সর্বশেষ আপনি আবারও তিনবার দুরুদ ইব্রাহিম নামাজের দুরুদ শরীফটা পড়ে তারপর আপনি আল্লাহর কাছে মোনাজাত করবেন। এই মোনাজাত করে আল্লাহুম্মা আমিন বলে তিনবার বলবেন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপর আপনি আল্লাহর কাছে যা বলার আছে অভাব অনটন দূর হওয়ার জন্যে, মনের আশা পূরণের জন্যে, যেই কোনো সমস্যা আছে আপনি আল্লাহর কাছে বলবেন ইনশাআল্লাহ, আল্লাহ অভাব অনটনগুলোকে দূর করে দেবে ইনশাআল্লাহ। তাহলে আজ এ পর্যন্তই। আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক, আপনাদের সকলের ভাগ্যকে আল্লাহ পরিবর্তন করে দুঃখ কষ্টগুলোকে দূর করে আপনাদের জীবনটাকে আল্লাহ সাজিয়ে দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যেই সমস্ত মহিলা মা ও বোনেরা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি ভালো রাখো, সুস্থ রাখো, সবচেয়ে নিরাপদে রাখো, জীবনে একবার মক্কা মদিনায় নাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।